ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নীলা মন দিলা না, দিল না, দিল না, নীলা মন দিলা না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিলা না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়েও কি বলতে কি আর পারো। আরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়েও কি বলতে কি আর পারো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না বন্ধুর তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিলা না, দিলা না, নিল মন দিলা না, দিলা না, দিলা না, নিল মন দিলা না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা, দুধ সাদা, সাদা কাশবনের ফুল, কাশবনের ফুলের চেয়েও সাদা কি বলো কোন ফুল? আরে বক সাদা, দুধ সাদা, সাদা কাশবনের ফুল, কাশবনের ফুলের চেয়েও সাদা বলো কোন ফুল? আমার বন্ধুর প্রেমের ফুল গাঁদা, কাশবনের চেয়েও সাদা। আমার বন্ধুর প্রেমের ফুল গাঁদা, কাশবনের চেয়েও সাদা। আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আর বৃক্ষ সবুজ, তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়েও সবুজ আছে কও দেখি। আরে বৃক্ষ সবুজ, তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়েও সবুজ আছে কও দেখি। আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়েও সবুজ বেশি। আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়েও সবুজ বেশি। বন্ধুর বংশের বাসনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়েও রাঙা কি যা বলো তা। আরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানতে বলো তা। আরে শাহ আলম সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয়। আরে সাইফুল সরকারে কয়, আলতার চেয়েও রাঙা হয়। সোনা বন্ধুর ঠোঁট রাঙা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিলা মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।